বন্ধু মানে জীবন। বক্সটায় কি আছে যাই গিয়ে দেখি। না দেখিস না, দেখিস না, এই বক্সটাই আমি খুলবোই খুলবো। না না, চিটাই না, চিটাই না, আমি তোমার কিচ্ছু করবো না। আমি তোমার বাড়ি নিয়ে গিয়ে দারুণ খাবার খেতে দেব।
আমি মনে করলাম এরা খুব বাজে হবে, কিন্তু না, এরা সবার মতো না, এরা খুব ভালো মেয়ে।
আমি দেখো কত সুন্দর বন্ধু পেয়েছি। বাড়ি নিয়ে গিয়ে এই কুকুরটাকে খুব ভালোবাসবো।
তুমি এই কুকুরছানাটা কেন ঘরের ভেতরে নিয়ে এসছো? হ্যাঁ, এক্ষুনি ঘর থেকে বার করো বলছি, যাও।
এটা আমার ঘরে নিয়ে যাচ্ছি। বন্ধু তুমি তুমি মন খারাপ করো না, আমি একই জায়গায় থাকবো তোমার নিয়ে। ভালো করে গোসল করো, খেতে হবে তো।
কি মজা, কি মজা,
শুধু কি হাসলেই পেট ভরবে?
কি দারুণ খাবার, ওয়াও।
হ্যাঁ খেয়ে নাও। আমার বন্ধু তো শান্তি করে ঘুমাচ্ছে, যাই আমিও ঘুমিয়ে পড়ি। সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে লাইক করুন আর সাবস্ক্রাইব করুন। Bye bye.